আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় একটা কাজ হ্যান্ড ওভার পালা বুঝছেন। বাইরে দেখেন, বাইরের দৃশ্যটা প্রচুর ডিজাইন দিছে, অনেক ডিজাইন দিছে বুঝছেন। দেখতে ঘরটা কিরকম লাগে সবার থেকে জানাবেন। আর এত ডিজাইন যে দিছে বুঝছেন, রং মারতে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে টেক্সচারের উপরে বুঝছেন। যাক, আল্লাহর কি রহমত, মনে করেন যে বাইরের সাইডে এই সাইডে দিয়ে মনে করেন যে উপরে যে বিটগুলো প্রচুর বিট বুঝছেন। সামনের সাইডটাতে প্রচুর ডিজাইন দিছে, যারা মেশিনে কাজ করছে মনে করেন যে ওদের মনে করেন যে প্রচুর সময় লাগছে, পরিশ্রম অনেক করতে হয়েছে। মানে চারি সাইডে ডিজাইন আছে বুঝছেন। আর আল্লাহ রহমতে একটাই মনে করেন যে আল্লাহ ইয়া করাইছে, আসান করছে, সবগুলো এক কালার মারা হয়েছে তার কারণে। এখন ভিতরে ডিজাইন দেখেন, ভিতরে ডিজাইনগুলো আমি করছি ডেকোরেশন। এটা 60 সেন্টি বক্স, আর যে মনে করেন যে পর্দার জন্য এটা রাখছি। এইটা জানি না কোন দেশে কিরকম। আর এগুলো মনে করেন যে ফ্রেমগুলো বানাই দিছি, কিরকম হয়েছে বলবেন সবাই। সবগুলো আমার নিজের হাতের করা, আমি নিজেই করি বেশি ভাগ ক্ষেত্রে। আমি কষ্ট করতে আমার তো ভালো লাগে, কিন্তু কষ্টকে আমি কখনো অবহেলা করি না। কেন ছোটকাল থেকে কষ্ট করতে আমার কষ্ট আমার পিছু ছাড়ে না, তার কারণে আমি কষ্টকে ভালো লাগে। আর সিঁড়িটা দেখেন অনেক সুন্দর হচ্ছেন নি, অনেক সুন্দর লাগে সিঁড়িটা আমার থেকে, কিন্তু পরিশ্রম লাগছে, অনেক কষ্ট হয়েছে সিঁড়িটা ফিনিশিং দিয়ে আসতে। এটা তো মনে করেন যে 60 সেন্টি বক্স। আর এগুলো হলো মনে করেন যে ফ্রেম, সবগুলো হলো ফ্রি করে দিছে বুঝছেন, কোনো টাকা নাই, টাকা দেয় নাই বুঝছেন, বলতেছে আমার মুসাদা কর বুঝছেন। আর এটা হলো আমার টেক্সচার মার্ক কিনা নিজের, এটা দিয়ে কাজ করি। মনে করেন যে আগে ভাড়া দিতাম, ভাড়া দিলে মনে করেন যে নষ্ট করে ফেলে, তার কারণে দেয় নাই, নিজে ব্যবহার করি। আর এটা তো মনে করেন যে 60 সেন্টি লাইট দিছে অনেকগুলো, পরে এরপর বলতেছে লাইট বলে কম হয়ে গেছে। আর প্রতি রুমে রুমের সাথে মনে করেন যে হাম্মাম আছে ওদের বুঝছেন, হাম্মাম একটা, ফেসেস একটা, প্রতি রুমে রুমে আছে বুঝছেন। এই যে উপরে মনে করেন যে ওর হলো মানুষ কম। আর এটা সিঁড়ি রুম, সিঁড়ি রুমে কলেজ লাগাই দিছে। ওর হলো মনে করেন যে দুইটা সন্তান বুঝছেন, দুইটা সন্তান, ঘর একটা করছে 450 মিটার।
মানুষ থাকার কোনো ইয়া নেই। আর বাংলাদেশে মনে করেন যে আমাদের দেশে আমরা অপচয় করি না, বুঝছেন? আমাদের দেশে মনে করেন যে হয়তো টাকা পয়সাও নাই, আর এই দেশে যে টাকা নষ্ট করে, বাংলাদেশে মনে করেন যে এত ভালো ভালো বাড়ি করা যায়, বুঝছেন? কিন্তু ওরা মনে করেন যে টাকা, বাড়ি, গাড়ি, মনে করেন যে তিনটা জিনিস ওদের কাছে সবচেয়ে দামি। আর একটা জিনিস কি, আমাদের বাংলাদেশে মানুষের ভিতরে হিংসা, অহংকার এগুলা বেশি কাজ করে। ওদের ভিতরে এই জিনিসটা কাজ করে না কখনো। ওরা মনে করেন যে সব সময় মানুষের সাথে দেখলে সালাম, মুসাফা, বালা বুরা, বালা কথা জিজ্ঞাসা করবে আপনাকে, কখনো ছোট করে দেখবে না, বুঝছেন? ওদের আন্তরিকটা হলো অন্যরকম। আল্লাহ ওদেরকে সুখ শান্তি ওদেরকে দিয়ে দিছে, ওদের মন অনেক ভালো, তার কারণে মনে হয়, আল্লাহ ভালো জানে, বুঝছেন? কিন্তু ওরা কখনো অহংকারী বা ইয়া করে না, সবার সাথে হাসি খুশি থাকে, ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা, বুঝছেন? তার কারণে আমি মনে করছি আল্লাহ আছে তাদেরকে দিয়েছে সুখ শান্তি, বুঝছেন? ঘরের ভিতরে থাকলে এসি, ঘর থেকে বাইরে হলে গাড়িতে এসি, গাড়ির থেকে অফিসে গেলে এসি, মানে যে জায়গা যাবে ওই জায়গায় এসি, বুঝছেন? ওদের মার্কেটে ঢুকলেও এসি। মনে করেন যে ওদের আল্লাহর মনে করেন যে কত বড় রহমত, বুঝছেন? আল্লাহ তাদেরকে দিয়েছে সুখ শান্তি। আর সবার যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখছেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো ভালো ভিডিও পেতে সহযোগিতা করবেন। আর আমিও সবার পাশে আছি। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাবেন, এই দোয়াই করি আপনাদের সবার কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।